হ্যালো বন্ধুরা, আমি ঋতু চলে এসেছি আবার তোমাদের সঙ্গে একটা ভিডিও নিয়ে। তো দেখো টোটোয় চেপে পড়েছি, আর টোটো করে কোথায় যাচ্ছি জানো তোমরা? পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। আর দেখো এখন বাজে 4টে। আর জানো তো সকাল থেকে আমার খুব বাবা মায়ের জন্য মনটা খারাপ করছিল, তাই সকাল থেকে ভাবছিলাম যাব যাব, কিন্তু যাবার ঠিক ছিল না। হঠাৎ করে মনে হলো এক্ষুনি চলে যাই, তাই 4টের সময় বেরিয়ে পড়েছি আমি আর আমার ছেলে। আর মেয়েকে বললাম যেতে, মেয়ে বললো আমি যাব না। তো দেখো টোটো করে এসে আমরা বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি বাস ধরার জন্য। আর এইদিকে দেখো সূর্য মামা ডুবে গেছে, এখানেই তো সন্ধ্যে লেগে গেলো, তাহলে বাবার বাড়ি যেতে কতটা রাত হবে বুঝতেই পারছো। তো দেখো বাস এখনই আসেনি, তার জন্য দাঁড়িয়ে আছি আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তা বাস চলে এসেছে, আমরা বাসে করে কুসুম গ্রাম পর্যন্ত চলে এসেছি। আর নেমে একটু ভিডিও শ্যুট করে নিলাম, কারণ তোমাদের তো দেখাতে হবে। এটা হচ্ছে কুসুমগ্রাম বাস স্ট্যান্ড। কে কে এসেছে এই বাস স্ট্যান্ডে অবশ্যই কমেন্টে জানিও। আর এই ভিডিওটা জানো তো আমি বাড়ি পর্যন্ত তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ মোবাইলে চার্জ ছিল না, তার জন্য ভিডিওটা বেশি শ্যুট করা হয়নি। তারপর দেখো বাসে করে চলে এসেছিলাম অনেকটা দূর, আর বাসে তেল শেষ হয়ে গিয়েছিলো, তাহলে তেল ভরার জন্য দাঁড়িয়েছিল। তা আজকের ভিডিওটা এখন এই পর্যন্ত, টাটা।